ঘাটের রাজা ইলিশ নিয়ে আসলেন, কত নিল ভাই? বারো হাজার টাকা। দর্শক দেখেন মোটামুটি মাছ কয় কেজি হবে ভাই এখানে? পাঁচ কেজির মতো হবে, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো হবে দর্শক। ভাই বড় রাজা ইলিশটা কত নিছে? তিন হাজার টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় মাছ। কত হইলো ভাই মাছটা?
চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো টাকা। দর্শক কতটুকু হইব মোটামুটি?
তেতাল্লিশশো না? চুয়াল্লিশশো, চার কেজি।
দুই কেজির মতো হবে না? ইলিশ ভাই চার কেজি। কত হইলো ভাই?
নয় হাজার চারশো।
নয় হাজার চারশো টাকা রাজা ইলিশ। দর্শক পাল ভাই রাজা ইলিশটা কত নিল ভাই?
ইলিশটা নিলাম ভাই তিন হাজার ভাই।
তিন হাজার টাকাতে না? কত? পনেরো হাজার টাকা। কত হইলো ভাই দামটা? পনেরো হাজার পাঁচশো টাকা না? কারণ মাছ নিয়ে আসলো দর্শক, চিংড়ি মাছ বড় বড় সাইজের। এটা কিসে পাইছেন ভাই?
চালাই দেওয়া, চালাই।
চালাই দেওয়া না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনট ঘাট মাছের আড়ত থেকে পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আমি চলে আসছি হচ্ছে আজকে মৈনট ঘাট মাছের আড়তে। দর্শক বর্তমানে কিন্তু মৈনট ঘাটে বিপুল পরিমাণে পদ্মার টাটকা টাটকা ফ্রেশ মাছ পাওয়া যাচ্ছে। বিশেষ করে চিংড়ি মাছ, বেলে মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে আপনার বাইম মাছ, বিভিন্ন ধরনের বড় বড় মাছগুলি আছে, রুই মাছ, কাতল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি পাওয়া যাইতেছে। তো আপনারা যারা পদ্মা নদীর একদম ফ্রেশ মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই মৈনট ঘাটে আসতে পারেন। তবে মৈনট ঘাটে বড় বড় মাছগুলি এখন ইদানিং একটু কম পাওয়া যাইতেছে আগের তুলনায়। তো আশা করি কিছুদিনের মধ্যে কিন্তু মাছের পরিমাণও বাড়বে, তখন কিন্তু মাছের দামটাও কিন্তু অনেকটাই কমবে। এখন কিন্তু মাছের দাম আমার মনে হইতেছে একটু বেশি তুলনামূলক আগের চেয়ে। তো আপনারা যারা একদম পদ্মার মাছগুলি যারা কিনতে চান এখানে আসলে পরে আপনারা পদ্মার মাছগুলি পাবেন। এবং পদ্মার মাছের পাশাপাশি কিন্তু অনেকে কিন্তু এখানে কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা কিন্তু চাষের মাছগুলি বিক্রি করে। আর তাই আপনারা একটু বুঝে শুনে মাছগুলি কিনবেন এখান থেকে। তো প্রতারণা হওয়ার চাইতে আমি মনে করি আপনার যে এখানে যারা ব্যাপারী আছে ওনাদের সাথে কথা বলবেন, অরিজিনাল যে যারা পদ্মার মাছগুলি কিনে আপনারা দেখবেন, ওনাদের সাথে কথা বলে কিন্তু ওনাদের কাছ থেকে মাছগুলি নিতে পারেন, যে কোনো ব্যাপারীর কাছ থেকে। তাহলে কিন্তু আপনার প্রতারণার শিকার হওয়ার সংখ্যাটা একটু কমবে। তো দর্শক আপনাদেরকে একদম আজকের এই মৈনট ঘাটের মূল চিত্র দেখানোর চেষ্টা করব, কেমন দামে বর্তমানে মাছ বিক্রি হচ্ছে এবং কি কি মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই।
বাগার গেল, বাগার গেল, বাগার গেল।
বাগাইর এবং ইলিশ আসলো, বড় বড় ইলিশ চলে আসছে।
ওই বাড়িতে
পাশাপাশি সেরা সেরা মাছ।
ছয় হাজার দেন। সামনে নে, সামনে নে। বারোশো, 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 তেরোশো, তেরোশো,
বাঘাই নিলাম হচ্ছে দর্শক চোদ্দশো টাকা।
চোদ্দশো, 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 পনেরোশো, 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 ষোলোশো, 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 বাইগা লাগবে।
এরপরে কিন্তু নিলাম হবে ইলিশ।
ষোলোশো, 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 বাইকে বাগার করে লাগবে। ষোলোশো, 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 ষোলোশো রাখেন। ষোলোশো, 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 ষোলোশো ডবল, ষোলোশো ডবল, ষোলোশো, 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 ষোলোশো ডবল, ষোলোশো, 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 ষোলোশো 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 ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো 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 সতেরো পঞ্চাশ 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 আঠারোশো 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 আঠারো পঞ্চাশ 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 উনিশশো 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 পঞ্চাশ উনিশশো আছে উনিশশো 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 পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ দুই হাজার কেরা উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ দুই হাজার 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 দুই হাজার
ষোলোশো টাকা দর্শক। ভালো দুই হাজার টাকা কিন্তু সাধারণ কাস্টমার কিনে নিল। আসলে এই মাছটা সর্বোচ্চ পনেরোশো টাকা যাওয়ার হিসাব, কিন্তু এই নিলামে পারাপারি করে ব্যাপারীর সাথে, এই যে ব্যাপারীর সাথে দুই হাজার টাকা নিলাম উঠাইলে।
আর কত কইছে নাই? আর তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 সাঁত্রিশশো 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 আটত্রিশশো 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 উনচল্লিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার কোনো মাত্রা নাই।
চৌত্রিশশো টাকা দর্শক।
চার হাজার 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 কোনো মাত্রা নাই। চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একশো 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 ডবল চার হাজার একশো ডবল চার হাজার একশো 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 ডবল চার হাজার একশো ডবল চার হাজার একশো ডবল চার হাজার একশো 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 ডবল হয়েছে ভাই। চার হাজার একশো চার হাজার একশো ডবল চার হাজার একশো চার হাজার একশো চার হাজার একশো চার হাজার একশো চার হাজার ডবল হয়েছে।
বাড়াই নাকি একশো
চার হাজার একশো চার হাজার একশো বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো তেতাল্লিশশো চুয়াল্লিশশো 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 চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো টাকা দর্শক। দর্শক বড় কাতল নিলাম হচ্ছে।
বারো হাজার টাকা, বারো হাজার
বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল।
তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা দর্শক নিলাম হচ্ছে। আনুমানিক পনেরো কেজির মতো হবে দর্শক।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা নিলাম হচ্ছে।
চোদ্দ হাজার পাঁচশো, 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 ডাবল হয়েছে, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, ডাবল হয়েছে, ডাবল হয়েছে, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ডাবল হয়েছে, ডাবল পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার নেন।
পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাছটা। বিশাল সাইজের কাতল মাছ। আসেন একটু দেখাই। এই যে দর্শক বিশাল সাইজ, এই যে দর্শক অসাধারণ সাইজের মাছ কিন্তু।
পাকা পনেরোশো, ষোলো, ষোলো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো তিনজন, ষোলো পঞ্চাশ, সতেরোশো রেখা, সতেরোটা বল, সতেরোটা বল, সতেরোটা বল পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গ্রাম, আঠারোশো, দুইশো সতেরো পঞ্চাশ কাটি দিব কোন আঠারোশো, আঠারোশো করবে পঞ্চাশ টাকা দিয়ে দেন আঠারোশো, আঠারোশো টাকা দেন আঠারোশো, আগে আঠারোশো টাকা গেল। দেখেন দেখেন এই মাছটা দিলে এই একটা মাছ, একটা মাছ।
আঠারোশো টাকা দর্শক। ওই পাশে, এই যে ওই পাশে যাও না।
আগে দোকান, আগে তো পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা একশো টাকা, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা গেল, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরো চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো গেল, পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা দেন, টাকা পনেরোশো টাকা লন।
পনেরোশো টাকা।
পাকা ছয়শো বাইলে কর।
এই যে এলো রে
আয় চিংড়ি আইছে, বড় আইছে।
মধুমালা চিংড়ি।
আয় কন, আয় কত, আয় কন, আয় কত, আগে ষোলোশো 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 পঞ্চাশ আগে সতেরোশো আগে ষোলোশো আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ আগে সতেরোশো আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে সতেরোশো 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 আগে সতেরো পঞ্চাশ টাকা আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ আগে আঠারোশো হ্যাঁ আগে সতেরো পঞ্চাশ আগে আগে আঠারোশো আগে আঠারোশো আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে আঠারোশো আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে আঠারোশো আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে আঠারোশো আঠারো পঞ্চাশ সমান আঠারো দেন।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
নিলে আগে নিবি, নিলে আগে নিবি।
রেখা পয়সা পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো রেখা, সাতাশশো রেখা, সাতাশশো রেখা, ডবল, সাতাশশো ডবল, সাতাশ ডবল, সাতাশশো রেখা, সাতাশশো। এই মাছ দুটো একবার দে, সাতাশশো ডবল। এটা এটা উপরে দে, উপরে দিবা লাগছে দে, উপরে দে, সাতাশশো ডবল, সাতাশশো রেখা, দিবা লাগছে, সাতাশশো ডবল, সাতাশশো, সাতাশশো রেখা, সাতাশশো, সাতাশশো রেখা, সাতাশশো রেখা দেন। এই যে এই যে সাতাশশো পয়সা কত হচ্ছে ভাই? পড়েন পড়েন। এক হাজারশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো রেখা, বাঘা তেরোশো চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা দান, বাঘা চোদ্দশো পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা। টাকা দেন ভাই। একাদশ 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 বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা ষোলোশো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, চাইনা ইলিশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো রেখা, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা উনিশশো, বাঘা উনিশশো রেখা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো রেখা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো রেখা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার আট টাকা লাগবো না আমাকে, দুই হাজার টাকা লোক,
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা এক হাজার, পাকা এক হাজার একটা, পাকা এক হাজার,
চার হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ এটা কোথায় তুলি? বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ।
দেন দেন আর দেন না,
উনপঞ্চাশশো টাকা বিক্রি হলো।
আকাশ মাছ করে উঠে
পদ্মার টাটকা মাছ আসলো এবং বাই মাছ সাথে বড় বড় মোটা মোটা বাই মাছ দর্শক। এই যে দেখেন, মাশাআল্লাহ সুন্দর মাছ পাইছে ভাই। পাইছেন না ভাই? হ্যাঁ পাইছেন, সুন্দর মাছ। পদ্মার কাতলা মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো আসছে। আসেন আমরা একটু নিলাম দেখানোর চেষ্টা করি দর্শক।
চলে না বলে
তেরোশো, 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 একটা রকম না, তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা দেন।
নতুন টাকা ওই যে মাঠের দোকানে নেয় নামে চিনে না দেখে নেয় না।
তেরো পঞ্চাশ লন, তেরো পঞ্চাশ ডাক দে, ব্যাপার ডাক দে। পনেরোশো, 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 পনেরোশো,
মোটা মোটা বাই মাছ নিলাম হচ্ছে দর্শক,
ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরোশো। দেন পনেরোশো দিব না, সতেরোশো টাকা করছে, আপনি একশো কম দিয়ে পারবেন। সতেরোশো, সতেরো, ষোলোশো দিব লাগবে। হ্যাঁ ষোলোশো দেন ভাই।
ষোলোশো টাকা দর্শক।
কত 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 কত? কাকলাটা ওটা, কাকলা ওটা, কাকলা ওটা, কাকলা ওটা, কাকলা ওটা। আপনি এক কাম করেন, নিচে গোনে ময়লা ময়লা উঠাই দেন, সবই তো বুঝি, আমিও বুঝি, আপনিও বুঝি। কত কত ঘুরে ঘুরে খালি ঘুরে ঘুরে পাকে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এক বারোশো, পাকা ডাক, বারোশো, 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 বারোশো। টান দে, টান দে হরা। কি
বারোশো টাকা দর্শক।
এটা ধর, এটা ধর, ধরে বারোশো লো, টাকা বারো। কত কত এটা কার? কত কত? পাকা সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, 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 আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, পঞ্চাশ, আট পঞ্চাশ, টান দে, এটা দে, আটশো পঞ্চাশ লো ভাই, আটশো পঞ্চাশ ভাই, এটা কত বগরা?
আটশো টাকা রয়না মাছ,
টাকাটা ধর, মেনে টাকাটা ধর। কত টাকা? কত টাকা? সাতশো টাকা, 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 সাতশো। না, ছয়শো হইব না, টাকা ছয়শো হয়েছে, টাকা ছয়শো হয়েছে, টাকা ছয়শো হয়েছে। দে টাকা দে, ছয়শো লন। এটা কার?
ছয়শো টাকা বিক্রি হলো।
এটা কার? কত? এটা কত? এটা কত? এটা কত? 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 বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, পনেরোশো, হ্যাঁ পনেরোশো, ষোলোশো। কম আছে, মাছ ধরে দেখেন, মাছ ধরে দেখেন, শক্ত ধরে দেখেন। ষোলোশো, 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 বড় বাইম, বড় বাইম, ষোলোশো, ষোলোশো, ধরেন মাছ ধরেন, ষোলোশো, ষোলোশো তিনজন, ষোলো, সতেরোশো, সতেরোশো দুইজন, সতেরোশো, সতেরোশো দুইজন, সতেরো, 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 সতেরো ডাবল, সতেরো, সতেরো ডাবল, সতেরো, সতেরো, আপনি না, সতেরো আগে হাতে, সতেরোশো, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ টান দেন, সতেরোশো লন।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত? শোল কত? শোল কত? গজার কত? এটা কার?
সাবির অনেকটাই নিজি গাও দি, অনেকটাই নিজি গাও।
কত? কত?